হ্যালো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো গুগল দিয়ে কিভাবে চ্যাট জিপিটি ইউজ করতে হয়। আমরা গুগলের সার্চ অপশনে যাই চ্যাট জিপিটি লিখে নিয়ে সার্চ করব। চ্যাট জিপিটি সার্চ করার পরে প্রথমেই কিন্তু এক যেই লিঙ্ক আসবে ওই লিঙ্কে ক্লিক করব আমরা। চ্যাট জিপিটির নতুন আপডেট আসছে গেট গেট প্লাস, এখানে আপনারা দেখে নিতে পারবেন, ওইটা আরও আপডেট ভার্সন। তো লিঙ্কটা আসতে একটু সময় লাগে যেহেতু নেট স্লো। ওকে, চলে আসছে। আমি এখন আপডেট করিনি, আপডেট চাইলে করা যায়। এই দেখুন, দেখছেন গেট প্লাস আপডেট চলে আসছে। তো এখানে দেখেন প্রথমে লিখব how how are you, okay, how are you। দেখুন এ যে ইনফরমেশনে এর কাছ থেকে যাব সেই ইনফরমেশনে দিবে। চ্যাট জিপিটি হচ্ছে একটা open AI, ঠিক আছে। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের ইনফরমেশন দিতে পারবেন। তো এই জন্য আমি এখন বাংলায় লিখি, আমাকে শতকরা কাকে বলে লিখে দিন। দেখুন এখানে দেখুন শতকরা কাকে বলে একদম উদাহরণ সহ লিখে দিয়েছে। তারপরে আমি যদি আরেকটা জিনিস বলি যে অসুস্থতার কারণে প্রধান শিক্ষকের নিকট আবেদন লিখে একটি পত্র লিখুন, একটি পত্র লিখে দিন। আমি এখানে কিছু ইনফরমেশন দেব। School Adamjee cantonment public school.
শ্রেণী পঞ্চম, কি রে? আদমজি। শ্রেণী শ্রেণী পঞ্চম, নাম মাহিম। দেখলেন, এখানে সে লিখে দিয়েছে। যদি আমি ইংলিশে লিখি যে write a short composition, write a story about the hare and the tortoise. Simple version of the story of you. Okay, the hare and the tortoise. Okay. Once upon a time there lived a hare and a tortoise. The hare always boasted about how fast he could run. He often laughed. এই দেখুন কত একটা স্টোরি লিখে দিছে, মোরাল মোরালও দিছে। তো এইভাবে চ্যাট জিপিটির দ্বারা আপনারা তথ্য সংগ্রহ করতে পারেন। ওকে, আজকের মতো এখানেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।